আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাঙালি রান্নাঘর লিপিস ডেলি ব্লগ থেকে। আমি লিপি আক্তার নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। শুরুতেই ছোট্ট একটি অনুরোধ থাকবে, প্লিজ একটি লাইক দিয়ে রেসিপিটি দেখা শুরু করবেন। রান্না আমার কাছে একটি শিল্প, একটি আর্ট। একটি শিল্প বলতে এই কারণেই, কেননা রান্নার কিছু টিপস এবং ট্রিক্স যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে একটি সাধারণ রান্নাও কিন্তু অসাধারণ হয়ে যায়। তাই এটি আমার কাছে একটি শিল্প। এই শিল্পটি খুব নিখুঁতভাবে তৈরি করা হয়। তো আজকে বাঙালির রান্নাঘরের আয়োজনে থাকছে গরুর মাংসের রেজালা। কোনো রকম ব্র্যান্ডের মশলা ছাড়াই আমি ঘরে থাকা মশলা দিয়ে ভীষণ মজাদার পারফেক্ট একটি গরুর মাংসের রেজালা তৈরি করে আপনাদের সাথে দেখাবো। এটি এতটাই মজাদার ও এতটাই লোভনীয়, দেখে এবং খেয়ে যে কেউ বলবে যে কোনো বাবুর্চি অথবা প্রফেশনাল কোনো বাবুর্চি এটি রান্না করেছে। আমি এক কেজি গরুর মাংস নিয়েছি, একটু চর্বিযুক্ত। আর এখানে হাফ কাপ সয়াবিন তেল দিয়েছি, তিনটি তেজপাতা, তিনটি শুকনো মরিচ, চার পাঁচটা লং এবং চার পাঁচটা দিয়েছি সবুজ এলাচ, তিন টুকরো দারুচিনি দিয়েছি এই হাফ ইঞ্চির মতো, এবং একটি জয়ত্রী ফুলের অর্ধেক, বড় জয়ত্রী ফুলের অর্ধেক তিন ভাগের এক ভাগ দিয়েছি, সেটাও আমি একটু ভেঙে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবং বড় একটা এলাচ, যেটা কালো এলাচ বলে, তার ভিতরের যে বিচি আছে সেগুলো দিয়েছি, অবশ্য খোসাটা ফেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। সুন্দর একটা ফ্লেভার ছড়ানোর পরে এবার এখানে মাপা এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এবার মশলার সাথে এই পেঁয়াজ কুচিটাকে খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। অবশ্যই প্রতিটি স্টেপ একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন আমি এই রেজালাটা কিভাবে তৈরি করেছি। এটা ঝাল রেজালা। তো মাংসটা প্রপারলি আপনি টেস্ট পেতে হলে আপনার প্রতিটি মশলার পরিমাপ এবং উপকরণ সব কিছু প্রপারলি দিলে আপনার রান্নাটা অবশ্যই টেস্ট হতেই বাধ্য হবে। এখানে এখন আমি দিয়েছি দুই টেবিল চামচের মতো বাটা মশলা, যেখানে ছিল রসুন এবং আদা বাটা, দুটো মিলিয়েই দু টেবিল চামচ দিয়েছি। তো খুব ভালোভাবে পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি। দেখেছেন পেঁয়াজটাকে আমি অতটা বেরেস্তাও করিনি। ব্যাস, এই বাটা উপকরণটা দিয়ে এবার আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। যত ভালোভাবে আপনি মশলা কষাতে পারবেন ততই আপনার রেজালার টেস্ট একেবারে বাবুর্চিদের হাতের মতো টেস্টই অবশ্যই পাবেন।
এটি আমি আপনাকে একেবারে গ্যারান্টি সহকারে বলছি, আমার রেসিপি বলে নয়। এখানে আমি দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সাথে জয়ফল গুঁড়ো। ব্যাস, এগুলো পরিমাপ অনুযায়ী দিয়েছি এক কেজি মাংসের জন্য যেটুকু লাগে। তবে এখানে আমি মরিচটা একটু বেশি দিয়েছি, যেহেতু এটা ঝাল রেজালা হবে। হলুদ দিয়েছি পরিমাণ মতো এক চামচ, মরিচ দিয়েছি দু চামচ, ধনে গুঁড়ো দিয়েছি এক চামচ এবং গরম মশলা গুঁড়ো দিয়েছি হাফ চামচ, সেই সাথে কোয়াটার চা চামচের মতো জয়ফল গুঁড়ো দিয়েছি। ব্যাস, এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর সাথে দিয়েছি এই যে গরুর মাংস। গরুর মাংসের টুকরোগুলো আমি একটু বড় করেই করেছি, কেননা রেজালার গরুর মাংসের টুকরোটা একটু বড় হয়। এবার মশলার সাথে বেশ কিছু সময় ধরে এই মাংসটাকে আমি কষিয়ে নেব, যেন মাংসটা প্রায় ফোরটি থেকে ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। এভাবেই এই মশলার সাথে মাংসটাকে কষিয়ে নিব। দেখুন, মাংস থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছে। মাংসের নিজস্ব একটা পানি থাকে, যেটা আপনার কষানোতে খুবই হেল্পফুল হয়। তো আমরা যদি কষানোর মধ্যে মাংসটাকে ফিফটি পারসেন্ট বা ফোরটি পারসেন্ট সিদ্ধ করে নিতে পারি, আপনার যে কোনো রান্না যেমন সুস্বাদু হবে, তেমনি পানির পরিমাণটাও খুবই কম লাগবে। এখনও কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি, তবে আজকের রেজালাতে সত্যি আমি কোনো রকম পানি ব্যবহার করব না। অবশ্য সাথে থাকুন, দেখতে পাবেন। আর হ্যাঁ, এই পর্যন্ত যারা আমার রেসিপিটি অলরেডি দেখেছেন, এখনও যদি একটি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, প্লিজ অনুরোধ করব একটি লাইক দিবেন, কেননা একটি লাইক একটি শেয়ারের কাজ করে। আপনাদের এই একটি লাইক আমার রিকোয়েস্ট থাকবে, প্লিজ অবশ্যই ভুলে গিয়ে থাকলেও এখনই দিয়ে দিবেন প্লিজ। আর সেই সাথে আজকে যদি নতুন কোনো আপু ভাইয়ারা আমার চ্যানেলে এসে থাকেন, আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। অবশ্য অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি ক্লিক করে দিবেন নিত্য নতুন রেসিপি পেতে, এবং সেই সাথে দেশি, বিদেশি, থাই, কন্টিনেন্টাল, চাইনিজ ইত্যাদি রেসিপি ভিজিট করে দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটি এই জন্যই ক্লিক করে দিবেন, যখনই যে কোনো সময় যে কোনো রেসিপি আপলোড করলে সবার আগে যেন আপনি দেখে নিতে পারেন। এখন বেশ কিছু সময় ধরে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপের মতো টক দই। অবশ্য টক দইটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এই পর্যন্ত এই রান্নাটা আমি চুলোর লো থেকে মিডিয়াম আঁচে করে নিচ্ছি। আর যখন টক দইটা ব্যবহার করবেন তখন একেবারে লোতে রাখবেন, তাহলে টক ব্যবহার করলে আর ফেটে যাবে না। অনেকেরই কমপ্লেন থাকে যে টক দই ব্যবহার করলে টক দইটা ফেটে যায় না, ফেটে যায়। অবশ্যই এই টিপস যদি আপনি ফলো করেন আপনার টক দই দিলে ফাটবে না যে কোনো রেসিপিতে। যাই হোক, টক দই দেওয়ার পরে টক দইয়ের যে একটা নিজস্ব পানি থাকে সেই পানিটাও কিন্তু বেরিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। কিন্তু আমি কোনো প্রকার পানি দেইনি। আপনারা যাতে পুরো রেসিপিটি প্রপারলি পেতে পারেন, একেবারে পিওর রেসিপিটি পান, সেজন্যই আমি কোনো প্রকার স্কিপ করিনি। তবে মাঝে মাঝে একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তার কারণ এটাই অনেক বড় হয়ে যায় একটা ভিডিও, তাই এইটুকু ভিডিওই অনেকে প্রপারলি ওয়াচ করতে চায় না। যাই হোক, এবার দেখতেই পাচ্ছেন আমার মাংস এমনভাবে কষানো হচ্ছে যে চারিপাশ থেকে একটা তেল ভেসে আসতে আসা শুরু করেছে। প্রপারলি যখন এই গরুর মাংসের রেজালা থেকে তেলটা ভেসে আসবে তখনই আমি পরবর্তী স্টেপ নিব। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে আমি দুই টেবিল চামচের মতো টমেটো সস ব্যবহার করেছি। আপনার কাছে ভালো না লাগলে আপনি এটা স্কিপ করে নিতে পারেন। তো টমেটো সস দেওয়ার পরে আরও বেশ কিছুক্ষণ প্রায় পাঁচ ছয় মিনিটের মতো এটাকে আমি একটু কষিয়ে নিয়েছি। তারপর যে স্টেপ সেটা হচ্ছে যে এখানে আমি বলেছি এবং দেখেছেন কোনো প্রকার পানি ব্যবহার করিনি। তাহলে এই ফিফটি পার্সেন্ট মাংস কিভাবে সিদ্ধ হবে, তার জন্য আমি এখানে ব্যবহার করব তরল দুধ। আর অবশ্য দেখে বুঝতেই পারছেন যে আমার মাংস থেকে প্রপারলি তেল ছেড়ে এসেছে এবং পাত্রের গায়ে থেকে মাংসটাও ছেড়ে ছেড়ে আসতেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি তরল দুধ। অবশ্য হাফ কেজি তরল দুধ দিয়েছি, আর আগে থেকে দুধটাকে আমি জাল করে নিয়েছি। আর এই দুধ দিয়েই আমি বাকি ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিব। আর পরবর্তীতে এখানে আমি আরও কিছু উপকরণ ব্যবহার করব, অবশ্য সাথে থাকুন। I hope আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি খুব সহজভাবে রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরেছি। এখন কিন্তু আমার ফাইনাল টাচ, আর এই ফাইনাল টাচে আমি এখানে ব্যবহার করছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ, মাথা একটু ভেঙে দিয়েছি, আর তিন থেকে চারটা দিয়েছি আলু বোখারা। এই আলু বোখারা এবং কাঁচামরিচের যে লাস্টে দিলাম, এতে সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার ছড়াবে। অবশ্য মাথাগুলো একটু ভেঙে দিয়েছি, আর আলু বোখারা তো অবশ্যই দিতে হবে। এবার আমি এখানে যেটা দিব সেটা হচ্ছে এক টেবিল চামচের মতো গাওয়া ঘি, যেটা আপনার এই রেজালার টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দিব। দিয়ে দিব কোয়ার্টার চা চামচের মতো একটু কেওড়া জল, যাতে শাহি একটা ফ্লেভার আসে।
রেজালা বলে কথা। তো আমার এই রেজালাটা আপনার বিয়েবাড়ির রেজালার চাইতেও কোনো অংশে কম নয়। আপনি যদি ট্রাই করেন অবশ্যই ডিফারেন্টটা এবং স্বাদটা বুঝতে পারবেন। তবে আমি যেভাবে তৈরি করেছি, আমি এখানে এক কেজির জন্য যে মশলাটা ব্যবহার করেছি সেইটুকু অবশ্য বাড়লে সব কিছুর উপকরণই বাড়বে। এই হচ্ছে ফাইনাল লুক, দেখুন কি লোভনীয় লাগছে। I hope আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যে সকল আপু ভাইয়ারা অলরেডি আমাকে আগে থেকে বন্ধু করেছেন, প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্ট উপহার দিয়ে আমাকে নিত্য নতুন রেসিপি তৈরি করতে অনুপ্রেরণা দিচ্ছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।